পতিত স্বৈরাচার আবারও ফিরে আসতে চায়, তবে জীবন দিয়ে হলেও বাংলাদেশের মানুষ তা হতে দেবে না বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জামায়াতের ওয়ার্ড সভাপতি সেক্রেটারিদের নিয়ে আয়োজিত শিক্ষা শিবিরে অংশ নিয়ে কথা বলেন তিনি। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। আরও বলেন, আগে সংস্কার, তারপরে নির্বাচন। কেউ তাড়াতাড়ি নির্বাচনের কথা বললে তাদের মূল্যায়নে এটা ঠিক আসবে না।
ছাত্র, যুবক
যতটুকু সময় দরকার সরকারকে তা দেওয়া উচিত, তবে নির্বাচন আয়োজনে দীর্ঘসূত্রিতা হলে সেটাও ষড়যন্ত্র হিসেবে ধরে নিতে হবে।
যারা আহত হয়েছেন, মহান আল্লাহ তারা যেভাবে নির্বাচন করেছে এই নির্বাচনের পার্সেন্ট আবার ফিরে আসতে চাই, আবার সেই স্বৈরাচারী শাসন বাংলাদেশে আনতে চাই। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, জীবন দিয়ে হলেও আর সেই ধরনের জুলুমের শিকার হতে চায় না। সংস্কারের নামে দীর্ঘসূত্রিতা, এটাও কিন্তু একটা ষড়যন্ত্র হবে। সেজন্য দীর্ঘসূত্রিতা নয়, যত দ্রুত পারা যায় সংস্কার কাজকে শেষ করে নির্বাচনের ব্যবস্থা করে।